ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার ভক্তবৃন্দগণ, আপনাদের সকলকে স্বাগত জানাই রায়কিশোরী দীপা ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে অন্নদা একাদশী সম্পর্কে। বন্ধুরা, আমরা সকলে মহাজন্মাষ্টমী ব্রত পালন করেছি, এরপর পালন করতে হবে একাদশী। ব্রতটি পালিত হচ্ছে উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার। এই একাদশীর নাম হচ্ছে অজা বা অন্নদা একাদশী। এই একাদশী ব্রতটি পালন করলে জীবনের সমস্ত ঝামেলা দূর হয় এবং মনকে ভরিয়ে দেয়। শুধু তাই নয়, একাদশী উপবাস করলে অশ্বমেধ যজ্ঞের মতো ফল পাওয়া যায় বলে মনে করা হয়। কিন্তু অবশ্যই জানবেন যে জন্মাষ্টমীর মতো এই ব্রতে কিছু কিছু জিনিস নিষেধ বা বারণ করা হয়েছে, যেগুলো এই অজা একাদশীতে মোটেও খাওয়া উচিত নয়, অর্থাৎ অশুভ বলে মনে করা হয়। যে খাবারগুলো এই অজা একাদশীতে খাওয়া একদম শুভ নয়, যার ফলে যদি একাদশী ব্রত পালন করে থাকেন, অর্থাৎ আপনি যদি এই একাদশী ব্রত পালন করে এই কয়েকটি খাবার যদি খেয়ে ফেলেন, তবে আপনার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হতে পারে। তা অবশ্যই জানবেন যে এই একাদশী ব্রত পালন করার সাথে সাথে কোন খাবারটি খাওয়া থেকে আমাদের এড়িয়ে চলতে হবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করবেন, তবে বুঝতে পারবেন যে এই অজা একাদশী বা অন্নদা একাদশীর দিন কোন কোন খাবার খাওয়া মোটেও শুভ নয়। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পাশের নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করবেন। ভক্তি শ্রদ্ধার সহিত একবার হলেও কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণের জয় লিখতে একদমই ভুল করবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে অজা একাদশী তিথি পালিত হয়, আর জন্মাষ্টমীর ব্রত পালিত হয়েছিল ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী ব্রত পালিত হয়। অজা একাদশী পালিত হবে উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার। অবশ্যই যে কৃষ্ণ ভক্তেরা এই অজা একাদশী ব্রতটি পালন করবেন, তাদের জীবনের সমস্ত ঝুট ঝামেলা দূর হবে এবং মনকে ভরিয়ে দেবে। শুধু তাই নয়, এই একাদশী উপবাস করলে অশ্বমেধ যজ্ঞের ব্রতের ফল প্রাপ্ত করা যায়। অবশ্যই আপনারা সকলেই উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার অজা বা অন্নদা একাদশী ব্রতটি অবশ্যই পালন করুন এবং পালন করতে হবে তারপরের দিন অর্থাৎ তিরিশে আগস্ট শুক্রবার। যে সকল কৃষ্ণ ভক্তরা এই অজা একাদশী ব্রতটি পালন করবেন, তারা অবশ্যই মনে রাখবেন যে কোন কোন খাবার খাওয়া এড়িয়ে চলতেই হবে।
আপনাকে এই অজা একাদশীর দিন অবশ্যই শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর পুজো করলে আর্থিক ও শারীরিক কষ্ট দূর হবে। মহানতায় কৃষ্ণ বলেছেন যে এই অজা একাদশীর উপবাস করলে সমস্ত পাপ ও দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়, মৃত্যুর পর মোক্ষ লাভ হয়। হাজার বছরের তপস্যার ফলে যে পুণ্য লাভ হয় তা এই একাদশীর উপবাসে সমস্ত পুণ্য লাভ আপনারা পেয়ে যাবেন। এই দিনে কবচ ও বিষ্ণুর নাম পাঠ করা উচিত। এই দিনে দান করাও অত্যন্ত শুভ। দানের ফলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায় বলে মনে করা হয়। অজা একাদশীর দিন পূজাবিধি কিভাবে করবেন? একাদশীর দিন অর্থাৎ উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, অর্থাৎ সকাল করেই শয্যা ত্যাগ করতে হবে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অনেকটাই শুভ বলে মনে করা হয়। তার আগে অবশ্যই ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। অবশ্যই এক বালতি জলের সহিত সামান্য একটু গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করবেন এই শুভতিথিতে। অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তেরা অজা একাদশী ব্রত পালন করছেন তারা অবশ্যই জলের মধ্যে সামান্য পরিমাণ গঙ্গা জল মিশিয়ে স্নান সেরে নেবেন। আর যদি বাড়ির আশেপাশে নদী থাকে তবে সেখানে গিয়ে স্নান করলে অত্যন্ত শুভ ফলপ্রদ। আর বাড়িতে স্নানের ক্ষেত্রে স্নানের জলের সাথে গঙ্গা জল, কিছুটা হলুদ এবং পারলে অবশ্যই কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন। তবে ভক্তেরা স্নানের সাথে শ্রীবিষ্ণুর মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন। মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায়, তিনবার জপ করবেন। আর পারলে আপনি তার অধিকও জপ করতে পারেন। শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। পুজোর স্থান ভালোভাবে পরিষ্কার করে নেবেন। ভগবান শ্রীবিষ্ণুর মূর্তি বা চিত্রপটের সামনে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে নিষ্ঠা ভরে পুজো অর্চনা করুন। পুজোর উপকরণে বিভিন্ন ফুল ও ফল, মিষ্টি, নারিকেল, সুপারি, লবঙ্গ, ধূপকাঠি, ঘি, পঞ্চামৃত, প্রদীপ, তুলসী, চন্দন প্রভৃতি অবশ্যই রাখতে হবে। পুজোর শেষে আরতি করুন এবং শ্রীবিষ্ণুর সহস্র নাম পাঠ করুন। তাছাড়া অজা একাদশীর বিষ্ণু পুজো করা অত্যন্ত শুভ। একাদশীর ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য অবশ্যই পাঠ করা উচিত। অজা একাদশীতে সারাদিন উপবাস থেকে রাত্রি জাগরণ করা খুবই ফলদায়ক। দ্বাদশীর দিন সকালে ব্রাহ্মণ ভোজন, বৈষ্ণব সেবা এবং দরিদ্রদের ভোজন করান এবং আপনার সাধ্যমতো দান দক্ষিণা দিন। তারপর নিজে খাবার গ্রহণ করুন। কিছু কিছু ভক্ত প্রশ্ন করেছেন, মাতাজি, এই অজা একাদশী বা অন্নদা একাদশী ব্রত পালনের সময় আমরা কোন কোন খাবার এড়িয়ে চলব এবং এর থেকে দূরে থাকব? অবশ্যই আমাদের এই বিষয়টি আলোচনা করুন।
তাহলে অবশ্যই আপনারা শ্রবণ করুন যে কোন কোন খাবারগুলো আপনাদেরকে খেতে নিষিদ্ধ করা হয়েছে বা নিষেধ করা হয়েছে। একাদশী ব্রত পালন করতে গেলে তার আগে অনেকগুলো কথা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। সমর্থ অনুযায়ী দশমীতে এক আহার, অর্থাৎ আপনি একবার খাবার গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে এক আহার করতে হবে। এতে যদি আপনি অসমর্থ হন তবে শুধুমাত্র একাদশীতে অনাহার এবং নির্জলা ব্রত করতে হবে। নির্জলা ব্রত পালন করতে পারলে সেটা হয় সর্বশ্রেষ্ঠ উত্তম ব্রত পালন। যদি এতে অসমর্থ হন তাহলে একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করে শুধুমাত্র ফলমূলাদি গ্রহণ করতে পারেন। অর্থাৎ যদি আপনি একাদশীতে অনাহার বা নির্জলা না করতে পারেন বা নির্জলা না থাকতে পারেন তাহলে কিছু কিছু জিনিস অর্থাৎ পঞ্চ রবিশস্য বাদ দিয়ে আপনাকে ফলমূলাদি গ্রহণ করতে হবে বা ফলমূল গ্রহণ করে আপনি একাদশী ব্রত পালন করতে পারেন। আবার একাদশীতে কিছু সবজি ফলমূলাদি গ্রহণ করেও আপনি এই একাদশী ব্রতটি সুসম্পূর্ণ করতে পারেন। যেমন আপনারা যেসব খাবার অর্থাৎ যেসব ফলমূলাদি গ্রহণ করতে পারেন সেগুলো হচ্ছে গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, পেঁপে, কাঁচকলা প্রভৃতি। এইসব সবজিগুলো বাদাম তেল বা ঘি দিয়ে রন্ধন করে প্রথমে আপনাকে ভগবানকে উৎসর্গ করে অর্থাৎ ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ আহার করতে হবে। এবং ফলের মধ্যে দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, বেল, তরমুজ, নারিকেল, পেয়ারা, শসা, আম। তারপরে আপনি মিষ্টি আলুও সিদ্ধ করে বা রন্ধন করে আহার করতে পারেন। আর এই অজা বা অন্নদা একাদশীতে যে খাবারগুলো খাওয়া মোটেও শুভ নয় তা হলো পঞ্চরবিশস্য। হ্যাঁ বন্ধুরা, পঞ্চরবিশস্য। আর অনেকেই প্রশ্ন করেছেন যারা নতুন একাদশী ব্রত পালন করছেন যে পঞ্চরবিশস্য কি, এটার মানে কি, এই বিষয়ে একটু বিস্তারিত তুলে ধরুন। পঞ্চরবিশস্য হলো, আমরা এখানে পাঁচটি রবিশস্যের কথা বলছি। পাঁচটি রবিশস্য হচ্ছে ধান, গম, যব, ডাল এবং সরিষা, যেখান থেকে বিভিন্ন ধরনের তেল তৈরি হয়। অর্থাৎ পাঁচ রকমের রবিশস্য আছে, যে রবিশস্যের মধ্যে এই একাদশী তিথির দিন তাতে পাপ পুরুষ, কাল পুরুষ অর্থাৎ ঘোর পাপ বিরাজ করে, আর তা আমরা গ্রহণ করলে পাপের অংশীদারি হতে হবে। তাহলে অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে এই অন্নদা বা অজা একাদশীর দিন এই পাঁচটি খাবার কিছুতেই খাওয়া যাবে না। প্রথমে রয়েছে ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, খই, চালের পিঠা ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, রুটি, বিস্কুট ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাবার যেমন মুগ ডাল, মাসকলাই, অড়হর, খেসারি, মুসুরি, ছোলা, বরবটি, সিম ইত্যাদি খাবার থেকে আমাদেরকে এড়িয়ে চলতে হবে বা দূরে থাকতে হবে। সরিষার তোল, তিল তোল ইত্যাদি।
এই সকল প্রকার খাদ্য বা পঞ্চরবিশস্যের মধ্যে এইগুলো পড়ে। আর এই এইগুলোর ভিতর থেকে যদি একটিও আমরা গ্রহণ করে থাকি একাদশীর দিন, তাহলে আমাদের একাদশী ব্রত ভঙ্গ হবে সম্পূর্ণরূপে। তাই আপনারা চেষ্টা করবেন এই পঞ্চরবিশস্যের মধ্যে যেন একটিও গ্রহণ না করেন। একাদশীর দিন ভুলেও মুখে তুলবেন না, নতুবা আমাদের একাদশী ব্রতটি ভঙ্গ হবে। তবে একাদশীতে যে সকল ভক্তেরা সবজি রন্ধন করবেন তারা বিশেষভাবে সতর্ক থাকবেন। পাঁচফোড়ন দিয়ে রান্না করবেন না, কারণ পাঁচফোড়নের মধ্যেও রবিশস্যের মিশ্রণ থাকে। একাদশী ব্রত করলে অবশ্যই সতর্ক থাকবেন, সবজি কাটার সময় যেন কোথাও কেটে না যায়, অর্থাৎ রক্তক্ষরণ না হয়। মনে রাখবেন, একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। কাজ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে। একাদশীর আগের দিন রাত্রে বারোটার আগে দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়া উচিত। একাদশী ব্রত পালন করে রাত্রি জাগরণ করা শ্রেয়। আর রাত্রি জাগরণ করে Geeta পাঠ, ভাগবত পাঠ বা কীর্তন শ্রবণ, ভক্তসঙ্গ করা, বিষ্ণু সহস্রনাম জপ করা, হরিনাম মহামন্ত্র জপ করা, একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করা অবশ্যই উচিত। যদি আপনি পাঠ করতে না পারেন, শ্রবণ অবশ্যই করবেন। আর পাঠ করতে পারলে অবশ্যই Geeta পাঠ বা শ্রবণ, একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ অবশ্যই অবশ্যই করবেন। একাদশীর দিন শান্তি বজায় রাখুন, কলহ করবেন না, কাউকে কটু কথা বলবেন না, কটু ভাষায় কাউকে গালি দিবেন না, তিক্ত ভাষায় কারোর সাথে কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না, পরনিন্দা পরচর্চা করবেন না, অন্যথা এতে সংসারে কালো অন্ধকার নেমে আসবে। আপনার উপর মাতা লক্ষ্মী দেবী অসন্তুষ্ট হয়ে গৃহ ত্যাগ করতে পারে, তাই অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকবেন। একাদশীতে শরীরে প্রসাধনীয় ব্যবহার করা নিষিদ্ধ। তেল, সাবান ও শ্যাম্পু ইত্যাদি বর্জনীয়। সকল প্রকার ক্ষৌরকর্ম, নখ কাটা, চুল, দাড়ি কাটা নিষিদ্ধ একাদশীতে। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবলমাত্র উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশীর দিন আপনাকে অতিবাহিত করতে হবে। একাদশী পালনে ক্রোধ, অহংকার ত্যাগ করতে হবে। স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ, তাই অবশ্যই সতর্ক থাকবেন। একাদশী ব্রত পালন করে থাকলে এই সমস্ত খাবার আর এই সমস্ত কর্মগুলি ভুলেও করবেন না। তা অবশ্যই এই নিয়মে আপনাকে ব্রতটি পালন করতে হবে। আজকের দিনে একটি বার হলেও শ্রবণ করুন একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি, যেটি শ্রবণের ফলে কোটি কোটি পাপ রাশি থেকে মুক্তি পেতে পারেন, পূর্ণফল প্রাপ্ত অবশ্যই হবে এবং বৈকুণ্ঠ লোকে গমন অবশ্যই করতে পারবেন। সমস্ত প্রকার দুঃখ কষ্ট দূর হয় এবং মনস্কামনা পূর্ণ হয়। শুধু তাই নয়, অশ্বমেধ নামক যজ্ঞের ফল লাভ করা যায় এই একাদশীর উপবাস করলে। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে Aja Ekadashi পালিত হয়। অজা একাদশী বা অন্নদা একাদশীর মাহাত্ম্য কথা চলুন শ্রবণ করি। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা বা অজা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেও রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি Pouranik ইতিহাস আছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠা পরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে এইভাবে বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুঃখ থেকে উদ্ধার পাই, এই চিন্তায় দিনরাত্রি তিনি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখে দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি সহকারে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপ বিনষ্ট হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পর এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এই ব্রত পালনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম ঋষি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র ও জীবিত হল। আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন।
এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তা অবশ্যই এক মনে আমার সাথে সকলে একবারেই হরিনাম মহামন্ত্রটি জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভগবানের কাছে প্রার্থনা করি আপনার একাদশী ব্রতটি সুসম্পূর্ণ ভালোভাবে সমাপন করুন।